পরবর্তী সময় যে সরকারই আসুক না কেন আমরা স্বাগতম জানাবো, কিন্তু তারা যদি দেশের ক্ষতি করে তাহলে আমরা এভাবেই তার প্রতি পরিণত করব। তার অবস্থা এরকমই হবে পরবর্তী সময়।
আপনার কেন এত ক্ষোভ তার উপরে?
ওই যে বললাম, ক্ষোভটা থাকবে না কেন? দীর্ঘ 16.5 বছর ধরে আমরা সবাই সহ্য করে আসতেছি। তো এইবার যেটা করলেন উনি গণ অভ্যুত্থানে, 24-এ গণ অভ্যুত্থানের আন্দোলনে যেটা করলেন, সেটা আসলে আমাদের সবার সহ্য সীমার বাইরে চলে গেছে। এবং এই ছাত্রদের ওপর যে এইভাবে অত্যাচার করলো, পরবর্তী সময় সাধারণ জনগণরা জেগে উঠছে। কেউ স্বাধীন বাংলাদেশ পেয়েছি, কিন্তু কষ্টটা সেই জায়গায় থেকে গেছে। এর মধ্যে অনেক তাজা প্রাণ আমরা হারিয়ে ফেললাম, বলতে গেলে শহীদ হয়েছেন তারা। এবং অনেকের বাবা মা তাদের সন্তানকে হারিয়ে একেবারে রীতিমতো উন্মাদের মতো বলা যায়, অনেকে যে ছেলের জন্য হাহাকার বুকের মধ্যে কেঁদেই যাচ্ছে। আবার অনেকে যারা আহত হয়েছেন তাদের পরিবারে গিয়ে দেখা যাচ্ছে যে তাদের সন্তানের যে ভবিষ্যৎ কিভাবে চলবে, কারো চোখ নেই, কারো হাত নেই, কারো পা নেই, বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং এই ক্ষতি যে হয়েছে এটা আমরা কোনোদিনই হয়তো পূরণ করতে পারবো না।
শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় তো বলছে শেখ হাসিনা আবার দেশে আসবে এবং নির্বাচন করবে, কি বলবেন?
উনি প্রয়োজনে আসতে পাঠিয়ে দেখ না, আমি কাছে গিয়ে মার দিব, জুতা মারবো। আর সজীব ওয়াজেদ জয়ের কথা বলছেন, ও সকালে একটা বক্তব্য দেয়, বিকালে আরেকটা দেয়, আজ একটা বলে কাল একটা বলে, ওই কি যে বলে ওই রকম উন্মাদ মনে হয় আমার কাছে মনে হয় মেন্টালি একটা ট্রিটমেন্ট করা প্রয়োজন আমার দৃষ্টিকোণ থেকে।
শেখ হাসিনার পরবর্তীতে যদি সজীব ওয়াজেদ জয় নির্বাচন আসে সেটা আসলে কিভাবে দেখবেন?
আমি তো মনে করি যে শেখ হাসিনার যে আওয়ামী লীগ দল, এটাকে একেবারে ব্যান্ড করে দেওয়া উচিত নিষিদ্ধভাবে, যে এই দল পরবর্তী কোনো প্রজন্মেই যেন দাঁড়াতে না পারে। আপনারা এগুলো দেখান, পরবর্তী সময় যে সরকারই আসুক না কেন তারা যেন হুঁশিয়ার হয়ে যায় যে আমরা ছাত্র জনতারা চাইলে কি করতে পারি। ওর নাম হচ্ছে ফারজানা আহমেদ। আজকে খুনি হাসিনার জন্মদিন, তো কারো জন্মদিন হলে কিছু না কিছু উপহার দিতে হয়। তো আমার পক্ষ থেকে, আমি একজন সাধারণ নাগরিক, আমার পক্ষ থেকে ওনার জন্য উপহার এটাই ছিল যে জুতো পিটুনি, যেটা আমার মনের ক্ষোভের ভিতর থেকে হয়তো বিন্দু মাত্র কমে আসছে, পুরোপুরি হয় নাই। ওনাকে সামনে পেলে যদি আমি মারতে পারতাম তাহলে আমার তৃপ্তি অনেকখানি মিটে যাবে, এটা আশা করি।
আসলে এই অনুভূতিটা কেন সৃষ্টি হয়েছে একটু যদি বলেন।
এই অনুভূতি সৃষ্টি হওয়ার কারণে তো বিগত 16.5 বছর উনি যেভাবে দেশের প্রতি, দেশের জনগণের প্রতি যে অত্যাচার করে আসছেন, আর সবাই মানে চুপচাপ সহ্য করে আসতেছিল, কিন্তু এই মেধা এবং কোটা নিয়ে যে আন্দোলনটা শুরু হলো এবং আন্দোলনের পরবর্তী পর্যায়ে যেদিকে অগ্রসর হয়ে গেল যে অনেকগুলো তাজা রক্ত আমরা হারিয়ে ফেলেছি এবং তাদের বিনিময়ে আমরা আজকে কিন্তু আমাদের এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি।
কিন্তু কষ্টটা কিন্তু থেকে গেছে এখনো, থেকে গেছে কিরকম
জুতা মারা এই প্রোগ্রামের উদ্দেশ্য না।
যে যারা শহীদ হয়েছেন তারা তো শহীদ হয়েছেন, তাদের পরিবারে যে হাহাকার, সন্তান হারানো, সেদিন আমরা কোনোদিনও শোধ করতে পারবো না, এক।
ফ্যাসিবাদ বিরোধী দাবি আছে আমাদের, সেগুলো ঘোষণার মাধ্যমে আমরা আজকের সমাবেশ শেষ করব। আপনারা একটু দয়া করে সামনে আসুন।
আর দ্বিতীয়ত এমনও আছে পরিবার যারা তাদের সন্তানকে হারানোর পাশাপাশি যারা আহত হয়েছে তারা আজীবন এটা বহন করে বেড়াবেন, কারো হাত বা চোখ নেই। হ্যাঁ, তারপরও এই পর্যায়ে অনেকে বলতেছে যে প্রয়োজনে আমাদের যদি আবার পথে নামতে হয় আমরা নামবো, এই অবস্থায় বলছে। তো সে
আজকে এই টিএসসি চত্বরে শেখ হাসিনাকে জুতা
বলতে গেলে যে আমাদের গ্রুপের মধ্যেই আমাদের মেসেজ চলে আসছে 3টা থেকে নিক্ষেপ করা হবে। তো আমি একটু লেট করে ফেললাম, আমি 3টা 22-এ এসে পৌঁছালাম, আর জন্য দুঃখিত, সময় মতো পিটাইতে পারি নাই, পরবর্তী সময় এসে পিটাইছি। এই
এই
প্রতিযোগিতাও না, আসলে এটা কোনো প্রতিযোগিতা আমি বলবো না, এটা একটা বাচ্চাদের জন্য বলা হয়েছিল। আমার মেয়েটা আমার সাথে আসছে, তো দিয়েছে মোজো টোজো, সেটা কোনো ব্যাপার না, আমি মোজো কাউকে দিয়ে দিলাম।
আমরা তো জানি যে আজকে যে প্রতিযোগিতা যারা যারা এই